इतनी खुशी।
শালা স্কুল টাইম হলো, কার্টুনটা কাই কত গাড়িটা টুকু লিতে হইতো, লিয়া গেলে একটু ঘুরিতে যাবো কতনি তাকে। কাই গেল তো শালা মালটাকে তো খুঁজা পাইটিনি কাই। কার্টুন ভাই, কার্টুন ভাই, ও কার্টুন ভাই, কার্টুন ভাই, তোর গাড়িটা একটু দে না, তা অনেকদিন পরে মেয়েছি পটিছি, আর একটু লিয়া যাবো আর কি, ঘুরতে যাবো ইডিংচি পার্কে রে ভাই। ও ভাই, ভাই দে না রে ভাই, ও ভাই।
সে গাড়ি লিয়া যা ভাই, আমি না কইব নি, কিন্তু আমাকে বহুত কষ্টে গাড়িটা এনে দিতে ঘরে, একটু সাবধানে চালিব। হ্যাঁ, একটু সাবধানে চালিব। ও লে চাবিটা লে।
তুই অকালে চিন্তা করিস না, আমার দশ সালে লাইসেন্স, তোর গাড়ি ঠিকঠাক আমি পৌঁছে দেবো, সুরক্ষিত ভাবে একদম নিয়ে চলে আসবো তোর গাড়ি। ভাই সাবধানে রহ।
এ গাড়িটা পাবো তো? শালা একটা গাড়ি কিনতে পারেনি, তুই তাকে গাড়ি চালিয়ে।
ও চ চ চ চ আসতে।
তুই র, আমি তাহলে আইস, বুঝছু?
মা তুই পাইবু, আমি একলা আছি দাঁড়িয়ে রইব, সে যা গাড়ি কতবার লিসবে, তুই পাইবু আর একটু রইতে পারলু নি, আমি একলা কি করবো কোথায় ঠিক আমি এবারে।
তা তুই র, তুই আজকের বাইকটা পাইলে আমাকে ফোন করবো, বুঝছু? যে বিকালে তো লোক ঘুরতে যাবো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
One hour later.
টা দুটা
ভগবান,
তিনটিয়া, আরে আমারটা কোনটা? কাই রে তুই আয় রে, আর দুবটি আমি আয় আয় আয়, আর কাকু দুবটি তুই ফিরে আয় রে।
কার্টুন ভাই, কার্টুন ভাই,
যাই হোক তুই বলে আইলু, আমি হেলে আসতেই নি। হই সে তুই তদবা সকাল বাজে দিল, অথবা সন্ধ্যায় আসতে যায়, অথবা যাই আমার গাড়ি গাই, আমার গাড়ি গাই।
গাড়ি লুবু, হাত পাত এইলে গাড়ি।
হ্যাঁ
কাকু কোনোদিন গাড়ি দেবো নি, সাবধানে গাড়িটা রাখ, আবার মাগলে দেবো।
ভগবান,
বাপের ভাই বুড়িয়া এক সপ্তাহ নেই গা, শুকলা আলি দিলি রে তুই, কাই ভাইলু রে। পিপ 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 পিপ।
ভগবান।